ট্রেন দুর্ঘটনা ও নীট পরীক্ষায় দুর্নীতির প্রতিবাদে আন্দোলন। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেন দুর্ঘটনায় মানুষের মর্মান্তিক মৃত্যুর প্রতিবাদে এবং সর্বভারতীয় ডাক্তারি প্রবেশিকা পরীক্ষা নিটে ব্যাপক দুর্নীতির বিরুদ্ধে মঙ্গলবার সকালে তমলুকের হাসপাতাল মোড়ে বিক্ষোভ মিছিল করল এসইউসিআই। আন্দোলনকারীদের পক্ষ থেকে দাবিপত্র, ব্যানার সহ মিছিল সংগঠিত হয় হাসপাতাল মোড়ের ক্ষুদিরাম মূর্তির পাদদেশ সহ এলাকা জুড়ে। পরে তাম্রলিপ্ত মেডিকেল কলেজ ও হাসপাতালের গেটে বিক্ষোভ দেখানো হয়।
এই বিক্ষোভ মূলত কি কারণে?
আজকে আমাদের যে বিক্ষোভ, আপনারা সকলেই জানেন, কেন্দ্রীয় সরকার পরিচালিত নিটের যে ব্যাপক দুর্নীতি, সীমাহীন দুর্নীতি এবং সেটাকে এক্সাম মাফিয়া বলে চালানোর চেষ্টা হচ্ছে। অন্যদিকে গতকাল কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস যে প্রক্রিয়াতে যেভাবে দুর্ঘটনা ঘটেছে, আমরা মনে করি এই দুটি ক্ষেত্রেই কেন্দ্রীয় সরকারের চূড়ান্ত ব্যর্থতা এবং তারা নিজেরা যতই দুর্নীতিমুক্ত বলে ঘোষণা করে থাকুক না কেন, তারাও বাস্তবে রাজ্যে রাজ্যে রাজ্য সরকারগুলির মতোই পশ্চিমবাংলার রাজ্য সরকার এবং তার পরিচালনার দায়িত্বে থাকা তৃণমূলের মতোই কেন্দ্রীয় সরকারে ক্ষমতাসীন বিজেপিও একইভাবে বাংলার বাইরে মাফিয়া রাজের মধ্য দিয়ে তারা দুর্নীতির আকণ্ঠে নিমজ্জিত আছে, যার মধ্য দিয়ে আমাদের দেশের যে বিশেষ করে মানুষের প্রাণ নিয়ে যেখানে খেলা, সেই ডাক্তারি পরীক্ষায় যে দুর্নীতি করেছে, এক একটি প্রশ্নপত্র 15-20 লক্ষ টাকায় বিক্রি হয়েছে, এটার জন্য আমরা ধিক্কার জানাই।
ব্যুরো রিপোর্ট, Ekhansangbad।